মা দুর্গার আগমন মানেই শিশির ভেজা সকাল আর কুয়াশা। আর সকালবেলা ঘুম থেকে উঠেই কত কিছু উপভোগ করা যায়।
ছোটবেলায় ঠাকুমা সেই ভোর ভোর ঘুম থেকে উঠে পড়ত।
আর ঠাকুমার সাথে আমরাও সেই ভোরবেলা ঘুম থেকে উঠে পড়তাম, পুজোর কটা দিন, কারণ পুজো মানে শিউলি ফুলের গন্ধ।
বিশেষ করে
তো আজকে আমি ভোর ভোর ঘুম থেকে উঠেছি আর উঠেই দেখি চারপাশে কুয়াশা।
শুভ সকাল বন্ধুরা, আজকে সকালবেলা উঠেই দেখো চলে এসেছি একটু হাঁটাহাঁটি করতে, তবু আবার এরকম মানে ধানবাড়ির মাঝখানে, আর সামনেই তো পুজো। আর আমি উঠেই দেখি যে মানে কত কুয়াশা আর কি যে ভালো লাগছে। তো আজকে সকালে ঘুম থেকে উঠেছি 5টায় উঠে একটু দেখো হাঁটাহাঁটি করছি এপাশ ওপাশ। ঠিক আছে, এখন বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে কাজগুলো করব।
আমাদের যদি সংসার করতে মন না থাকতো তাহলে আমরা এত কষ্ট সহ্য করে সংসারে থাকতাম না, আমরা কবেই চলে যেতাম। তো যারা কষ্ট সহ্য করে সংসার করে তারা কোনো বউই কিন্তু চায় না যে সংসারে কারো কোনো ক্ষতি হোক। আমরা সবাই চাই আমাদের পরিবারের প্রত্যেকটা লোকের সুস্থ থাক, সংসারটা আমার ভালো থাক, কারণ সংসারটা অনেক কষ্ট করে গড়ে তুলছি। তো সকালবেলা উঠে এক বালতি নিয়েছি, বালতির মধ্যে গোবর নিয়েছি, এখন আমি জলে মিশিয়ে তারপরে সম্পূর্ণ বাড়িটার মধ্যে আমি গোবর স্নান করব, মানে গোবর ছিটে দিব। মানে এরকম করলে নাকি বাড়ির দোষগুণ কাটা যায়, মানে এটাই শুনে এসেছি। তো মায়েরা কাকিমারা সবসময় দেয়, তো আমি তো সবসময় দিতে পারি না, আমার সময়টা হয়ে ওঠে না। আর এই গোবর স্নানটা দিতে হয় সূর্য ওঠার আগে কিন্তু দিতে হয়, মানে 6টার আগে। যেহেতু আজকে 5টায় ঘুম থেকে উঠে পড়েছে তাই ভাবলাম 6টার মধ্যে আমার এগুলো কাজ হয়ে যাবে। তো গোবর স্নান দিয়ে নিয়েছি। এখনও দেখো বাড়ির কেউ ওঠে নেই, ফাঁকা বাড়ি, শুধু আমি কিন্তু গোবর স্নানটা দিচ্ছি। তো তারপরে দেখো সম্পূর্ণ বাড়িতে দিলাম। আমার তো একটুখানি জায়গা না না, এপাশ ওপাশ মানে অনেকটা জুড়ে জায়গা। তো এক বালতি দেখো গোবর নিয়েছে, সম্পূর্ণ বাড়িতে ছিটিয়ে দিলাম। এটাই মানে আমরা বাঙালিরা বিশ্বাস করি গোবর দিয়ে যদি আমরা ঘর দুয়ার মোছামুছি করি তাহলে আমাদের বাড়ি ঘর তো শুদ্ধ হয়ে যায়। আমরা গোবরকে খুব শুদ্ধ মনে করি। তারপরে এদিকে গোবর স্নানটা দিয়ে আবার চলে আসলাম এদিকে গ্যাস ওভেনটা পরিষ্কার করতে, কারণ গ্যাস ওভেনটা তো ধুতে হবে, খোলামেলা ঘর আমার প্রত্যেক দিনে ধুই। আর গ্যাস ওভেন পরিষ্কার মানে আমার সম্পূর্ণ রান্নাঘর পরিষ্কার করা, যেহেতু খোলামেলা ঘর নোংরা সবসময় থেকে যায়, পাখি মানে ইঁদুর, মানে কি বলবো আমার ঘরের অবস্থা এতটাই নোংরা থাকে, আমি যদি মানে একবেলা পরিষ্কার না করি আমি ব্যবহার করতে পারি না, আমি নোংরাতে বসতেই পারবো না। তারপরে এদিকে দেখো ঝাড়ু দিয়ে মেরে নিচ্ছি, কারণ ঘরটা আমার এতটাই নোংরা হয়ে থাকে, সকালে বেশি করে নোংরা দেখি আমি, মানে ঝাড়ু না দিলে না হাত দিয়ে একদমই মুছতে পারি না, খুব ঘৃণা লাগে। তাই ঝাড়ু দিয়ে মেরে নিই, যখন মনে হয় যে খুব নোংরা হয়েছে হাত দিয়ে পরিষ্কার করতে পারবো না, তখন কিন্তু ঝাড়ু দিয়ে মেরে দিই। আর আজকে দেখো সেই সকালে গোবর স্নান দিয়েছি, তারপরে ঘর দূরগুলো পরিষ্কার করে নিলাম। এখন কিন্তু এসেছি বাসনপত্রগুলো নিয়ে, কারণ একটু পর যে আমার কলে পরে এতটাই রোদ্দুর ওঠে আমি কাজ করতে পারি না। যেহেতু আমি বাসনগুলো বসে অনেকক্ষণ ধরে মাজি, তো ভাবলাম যে বাসনগুলো আগে মেজে নেই, কারণ এখানে বসে মাজবো অনেকটা সময় রোদ্দুরটা আমার খেতে হবে, আর এত রোদ্দে কাজ করলে সত্যি আমার খুব কষ্ট হয়ে যায়। তাই আগে বাসনগুলোই মাজা ঘষা করছি, তারপরে কিন্তু উঠোনটা ঝাড়ু দিব। সত্যি কথা বলতে আমাকে না বাসি উঠোন রেখে আমার কোনো কাজে করতে ইচ্ছা করে না। আমার মনে হয় আগে বাসি উঠোনটা আমি ঝাড়াঝাড়ি করবো, তারপরে বাদবাকি কাজগুলো করব। কিন্তু পরিস্থিতি এমন হয়েছে না, আমার কোনো উপায় থাকে না, আমার করতে হয়, কারণ সব কিছু পরিস্থিতির উপরই নির্ভর করে, তাই না? আমার হচ্ছে কষ্টের সংসার, তিল থেকে তাল করিয়ে আমার সব কিছু ম্যানেজ করে সংসারটাকে করতে হয়, সংসার গড়ে তুলছি। আমরা যেভাবে কষ্ট করে সংসারকে গুছিয়ে নিচ্ছি, এখনকার ছেলে মেয়ে হলে কখনোই পারতো না, তারা সংসারে ব্যর্থ হয়ে চলে যেত। কিন্তু কি বলতো, আমরা ছোটো থেকে আমাদের বাবা মায়ের কষ্টগুলো দেখে এসেছি যে ছোটোবেলার থেকে মায়েরা কত কষ্ট করে আমাদেরকে বড় করেছে। আমরা তো মায়ের এক গুণ কষ্টও পাই না, তাই না? মায়েরা তো 10 গুণ কষ্টে ছিল, তো আমাদের এগুলো কোনো কষ্ট না, অথচ আমরা মায়েদের থেকে অনেকটাই ভালো আছি। কিন্তু এখন তেমন পরিস্থিতি দেখো, আমরা যে কষ্টটা করছি আমাদের ছেলেমেয়েরা কখনোই এই কষ্টটা মেনে নিয়ে থাকতে পারবে না বা করবে না। তবে এগুলোর পিছনে সবসময় আমাদের বড়দের হাতেও থাকে, বাচ্চাকে কিন্তু শাসনও করতে হয়। আর সবসময় এত ভালোবাসা দিয়ে মাথা তুললে না, সবসময় বাচ্চাকে কষ্ট অভাবটাও বোঝানো উচিত। আমার পক্ষে আমি তো চাই সবসময় আমার ছেলেকে কষ্টটা বোঝানোর। আমি চাই আমার ছেলে কষ্ট অভাবেই মানুষ হোক, বড় হোক। আমি আমার ছেলেকে সবসময় বলি, বাবা আমাদের আর্থিক অবস্থা খুব কম, আমরা কিন্তু সত্যিই গরিব মানুষ। আমি বুঝাইয়া দিই, বাবা যখন তখন যে কোনো জিনিস চাইলেও পাওয়া যায় না, সেটা ধৈর্য ধরে অপেক্ষায় থাকতে হয়। কিন্তু জানি না আমার ছেলে বুঝবে কিনা বড় হলে। এখন তো আমি এগুলো কথা সবসময় বলি। অবশ্য আমার ছেলে বলে, কিন্তু এর সাথে কথা বললে বলে যে আমরা গরিব মানুষ, কিন্তু এখন তো বোঝে না, জেদ করে সবসময়। কিন্তু জানি না ভগবান বড় হলে ওকে কি করে। বাসন কটা মাজতে মাজতে দেখো কলে কিন্তু রোদ্দুর চলে এসেছে। এই যে বললাম বেলা হওয়ার সাথে সাথে এতটাই রোদ্দুর ওঠে, মানে ভাবার বাইরে। তো চটপট করে কাজগুলো করছি, এরপরও দেখো রোদ্দুর চলে আসতেছে আর কাজ হচ্ছে না। আর কলপাম্প করলে কাজগুলো সত্যিই অনেকটা সময় লেগে যায়। আর এখানে যদি জলের মোটর থাকতো তাহলে কিন্তু অতি সহজে কাজগুলো হয়ে যেত। আর দেখো উঠানও কিন্তু রোদ্দুর চলে এসেছে। বাসনপত্রগুলো মাজা ঘষা করে নিয়ে এখন কয়েকটা জামা কাপড় আছে সেটা ভিজিয়ে রাখছি। ভিজিয়ে রাখার পর কিন্তু উঠোনটা ঝাড়াঝাড়ি করব। কারণ জামা কাপড় যত বেশি ভেজা থাকবে ততই পরিষ্কার হবে। তো সকালবেলায় কোনো কোনো দিন আমি এরকমই করি, উঠে আগে জামা কাপড় ভিজিয়ে রাখি, নাহলে কোনো দিন রাত্রেবেলা রাখি। সেই 5টায় উঠেছি, দেখো কাজগুলো করেই যাচ্ছি। একটা সময় কিন্তু আমি রেস্ট পাচ্ছি না, সেই স্নান করে ঘরে যাব, ঘরে যাওয়ার পর আবার রান্নার কাজে লাগবো। আর এখন দেখো উঠোনটা ঝাড়ছি। এই বড় ঝাড়ুটা দিয়ে না আগে প্রথমে পাতাগুলো যেতে চায় না, এই কোনাগুলোর মধ্যে এমনভাবে পাতাগুলো লেগে থাকে, মানে ছোটো ঝাড়ু দিয়ে ঝাড়তে লাগে, তারপরে কিন্তু বড় ঝাড়ুটাই নেই আমি। আমি তাই সবসময় এটাই ভাবি যে আমার জায়গায় অন্য কেউ থাকলে হয়তো খুব তাড়াতাড়ি কাজগুলো করে নিয়ে ঘরে যেত, কিন্তু আমার কেন হয় না এটাই ভাবি। দেখো মানে আমার কাজগুলো আমি সম্পূর্ণ কাজ গুছিয়ে নিব, একদম জামা কাপড় ধোয়া, বাইরের সম্পূর্ণ কাজ আমি গুছিয়ে নিব, তারপরে স্নান করে একেবারেই ঘরে যাবো। আমি বাইরে কোনো কাজ রাখতেই চাই না। স্নান করার পর কোনো কাজই আমার করতে ইচ্ছা করে না বাইরের কাজগুলো। আমার চোখে দেখে আমি অনেক মানুষকে দেখেছি যে তুমি যদি আগেই ওঠো কিন্তু তারপরে উঠা, ঘুম থেকে উঠে সম্পূর্ণ কাজ বাজ সেরে একদম ঘরে গিয়ে বসে থাকে। মানে ওরা যে কী কাজ করে আমি বুঝি না, শুধু কোনো রকম করে উঠোনটা ঝাড়ু দেয় আর কয়েকটা বাসন থাকে সেগুলো মাজা ঘষা করে। ওরা না করে ঘর দুয়ার পরিষ্কার, না করে কোনো কিছু, তা করবে বা কেন বলো তো? ওদের তো আর আমার মতন সমস্যা না, না ওদের হচ্ছে সম্পূর্ণ পরিপাটি ঘর দুয়ার, ওদের লাগে না। স্নান করে এসে একটু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, আর তার সাথে আলু সিদ্ধ দিয়েছি আর কচু সিদ্ধ দিয়েছি। কালকে না তরকারির জন্য কচুগুলো কেটেছি, কিন্তু সেগুলো কিন্তু কালকে রাত্রে কয়েকটা সিদ্ধ দিয়েছি, আজকে আবার সকালে সিদ্ধ দিয়েছি। তো সেটা দিয়ে খেয়ে এখন বেরিয়ে যাব হচ্ছে আজকে বাড়িতে যাব।
বাড়িতে ওখানে নিমন্ত্রণ আছে একটা আমার বাবার বাড়ি পাড়াতে, আমার পিসির বাড়িতে।
আমার তো ভাত হয়ে গিয়েছে, বর এসে বলছে ও নাকি ডিম খাবে। তারপরে শাশুড়িমার দোকান থেকে ডিম নিয়ে আসলো, ডিম এবার সিদ্ধ দিলাম, সেই ডিম এবার সিদ্ধ দিয়ে ছুলে নিয়ে এখন বাবা ছেলের জন্য ভাত দিয়ে দিলাম। আর ছেলে দেখো ডিম পাগল লোক, কুসুম মানে এমন ভাব করছে কতটাই না খাবে, কিন্তু ও কিন্তু কুসুম খেতে ভালোবাসে না, ও ডিমের সাদা অংশটাই খায়। আর এদিকে ওকে দিয়েছে খেতে। আজকে সকালবেলা ছেলের খাবার খায়নি, ও নাকি ভাত খাবে। তো ভাবলাম ঠিক আছে, যেহেতু ভাত করেছি সকালে সিদ্ধ ভাতই খাও, তো ছেলেকে খাইয়ে দিব, তারপরে কিন্তু আমি খাবো। আর এখন দেখো একেবারে রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাবার বাড়ির দিকে। তো বর আমাদেরকে নামিয়ে দিয়ে গাড়ি চালাবে, ও সন্ধ্যার দিকে নেমন্তন্ন বাড়িতে আসবে। আর যেহেতু নেমন্তন্নটা বাবার বাড়ি পাড়াতে তো জানোই, ওখানে বাবার বাড়ি পাড়াতে হলে আগে প্রথমেই বাবার বাড়িতে যাবো, যতই পিসির বাড়ি হোক না যার বাড়ি হোক। তো দেখো এখন বাবার বাড়িতে এসে দেখি বোন চিকেন ধুতেছে, মানে আমার ছেলের জন্য চিকেন আনতেই হবে। তো তারপরে আমি ডাল সবজি দিয়ে খেতে বসলাম, যেহেতু পিসির বাড়িতে সবার নেমন্তন্ন আছে ওখানে তো খাবোই। তো যাবো সন্ধ্যার দিকে। এখন বাড়িতে একটু মা ভাত দিয়ে দিল জোর করেই, বলে খা পরে তো।
এখন আমরা রেডি হয়েছি, এখন যাচ্ছি প্রসাদ খেতে। এই যে দেখো বোন দিশা আর মা সামনে আছে ছেলেকে নিয়ে। তো ঠিক আছে, ওখানে সন্ধ্যা, এখন সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকারই প্রায়।
তো পিসির বাড়িতে এসে আগে ছোটো পুচকিটাকে কোলে নিলাম, এটা কিন্তু আমার ভাইয়ের মেয়ে, তো ওরে আজকে মুখে ভাত এর জন্য আসা। দেখো এত গরম পড়েছে, জামা জামা খুলে দিচ্ছে। আর বাচ্চারা অনুষ্ঠান হলে কান্নাকাটি করে, তো বাচ্চাটা খুব কান্নাকাটি করছিল, তো আমি একটু কোলে নেওয়াতে আবার চুপ হলো, কেন জানি না আমার কোলে চুপ হলো।
আর
এখন আমরা খেতে বসলাম। আর আজকে কিন্তু গোপালকে ভোগ দিয়ে বাচ্চাটার মুখে প্রসাদ দিয়েছে। আর এখানে আমাদের দুদিন নেমন্তন্ন আছে। আজকে তো হচ্ছে শুক্রবার, শুক্রবারের দিন প্রসাদ মুখে দিয়ে বাচ্চাটাকে মুখে প্রসাদ দিয়েছে, মানে গোপালকে ভোগ দিয়ে। আর হচ্ছে রবিবারের দিন কিন্তু আবারও সবারই নেমন্তন্ন আছে এই অনুষ্ঠান উপলক্ষে। তো বন্ধুরা আজকে ব্লগটা এই পর্যন্ত, দেখাবো নতুন ব্লগ।